একটি বোরকা মহুয়া সেট। তো মহুয়া সেটের সাথে আপনারা সবাই পরিচিত। তো কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সব ডিটেলস বলে দিচ্ছি। শুরুতেই আমাদের আউটলেটের লোকেশন বলে রাখি। আমাদের আউটলেটের লোকেশন হচ্ছে Dhaka গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেটের সেকেন্ড ফ্লোর এফ ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর নাম্বার দোকান। চাইলে আপনি ঘরে বসে পারচেস করতে পারেন। তো Dhaka সিটি হচ্ছে আশি টাকা এবং Dhaka সিটির বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। এই মহুয়া সেট হচ্ছে আমাদের কাছ থেকে অরিজিনাল দুবাই চেরি কাপড়ে পারচেস করতে পারবেন। খুবই চমৎকার একটি বোরকা। আর মহুয়া সেটের গেটটা হয়ে থাকবে খুবই বড় গেরের, আশা করি দেখেই বুঝতে পেরেছেন খুবই বড় গেরের হয়ে থাকবে। আর এখানে কিন্তু কোটির লেয়ারে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং হয়ে থাকবে। কোটির লেয়ারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং হয়ে থাকবে। আর বডি সাইজটা হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ। আমাদের প্রতিটি বোরকার বডি সাইজ হয়ে থাকে আটচল্লিশ থেকে পঞ্চাশ। আর এখানে কিন্তু লুফ থাকবে, অবশ্যই দুটি লুফ থাকবে। এই লুফের মাধ্যমে কিন্তু আপনি তিনটি ডিজাইনে ব্যবহার করতে পারবেন। কাপড়টা হবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়। আর এটা স্লিভসটা খুবই চমৎকার হয়ে থাকবে। এখানে এলাস্টিক থাকবে এবং সুন্দর একটি লুফ থাকবে। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আশা করি দেখে বুঝতে পেরেছেন, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর সাইজ হবে fifty, fifty two, fifty four, fifty six, চারটি সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে থাকবে। আর এটার হুডিটাও দেখে দিচ্ছি, খুবই বড় মেজারমেন্টের হুডি হয়ে থাকবে। এ হচ্ছে এটা হুডি সাইজটা, খুবই বড় মেজারমেন্টের একটি হুডি। আশা করি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, খুবই বড় মেজারমেন্টের একটি হুডি হয়ে থাকবে। আর কাপড়টা হবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়। এই অরিজিনাল মহুয়া সেটটা আমরা প্রাইস দিচ্ছি অনলি মাত্র এক হাজার তিনশো টাকা। এক হাজার তিনশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে অরিজিনাল মহুয়া বোরকাটা পারচেস করতে পারবেন। শুধুমাত্র আমরা ডেলিভারি চার্জটা নিয়ে থাকি। Dhaka সিটি হচ্ছে আশি টাকা এবং Dhaka সিটির বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। অগ্রিম আমরা ডেলিভারি চার্জটা নিয়ে থাকি। এই ছিল আমাদের আউটলেটে থাকা সব থেকে ভাইরাল এবং ট্রেন্ডিং একটি প্রোডাক্ট মহুয়া সেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে পার্টি বোরকা এবং ফর্মাল বোরকা এবং হুডি সেট এসে পড়ছে। সেগুলোর ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন।
পর্যন্তই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।